বদ্রিনাথ মন্দিরের দৃশ্য। এই যে বদ্রিনাথ মন্দির, কত সুন্দর মন্দির। এই মন্দিরের নিচ দিয়ে চলে গেছে নদী, ঝর্ণাধারার নদী। এই যে দেখছেন, এই দেখছেন নদী, এই যে লাইন, সিরিয়াল লাইন, লাইন ধরছে সবাই পূজা দেওয়ার জন্য। যে এরা যাচ্ছে, ভিডিও করছে। এই দেখছেন বিভিন্ন জায়গা থেকে আগত এসব ভক্তবৃন্দরা দর্শন দিয়ে চলে যাচ্ছে। আমরা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। কিছু ভক্তবৃন্দ আমাদের এখানে পিছনে রয়েছে বলেই ওদেরকে পূজার জন্য রয়েছে দাঁড়িয়ে। তো বদ্রীনাথ ধাম দর্শন হয়ে গেছে। সবাই আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। রামসাগর ট্যুরস এজেন্সি, দিনাজপুর সদর উপজেলা, বাংলাদেশ। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero. আমাদের প্রতি বছরেই এই প্রোগ্রামটা করে থাকি এবং অন্যান্য প্রোগ্রাম বছরে সাত আটটা হয়ে থাকে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় রাধে নিতাই, হরি বল।